গোবিন্দায় নমো নমো। এই সবাই একটু ঝটপট লাইভে জয়েন করো। আজকে আমি আর থাকতে পারলাম না, শ্যামামাকে কিছু আমাকে বলতেই হবে। তো আমি এতই ব্যস্ত, এই চ্যানেলে লাইভে আসা আমার সম্ভব হয় না। তো দেখলাম এখন আমার রান্না কমপ্লিট হয়নি। হ্যাঁ, সব কাজ সামলে না রান্নাটা করছি। আর একটু শীতকালে এমনিতেও আমার রান্না দেরি হয়, কারণ সব সামলাই আমি একা। তো সব সামলিয়েছি, ঘর দোর মোছা, বিছানা চাদরটা সব কিছু একদম খাট থেকে আলমারি থেকে সব পোছাপুছি করি, ঠিক আছে। তো সেটা সেরে সুরে এই যে ভাতও হয়ে এসছে, ভাতও নামাবো। আর আমি বেশিক্ষণ লাইভে থাকবো না, ঠিক আছে। আমার লাইভে বেশিক্ষণ থাকতে আমি পারবো না, কারণ আমার আবার ভিডিও ছাড়া আছে। তো একটু লাইভে সবাই জয়েন হও, ফটাফট লাইভে জয়েন হও। হুম, তোমরা লাইভে জয়েন হলে আমি কিছু কথা বলতে পারি। তার মধ্যে মাঠটা ঝরাতে হবে আমাকে। আচ্ছা, লাইভে তোমরা একটু জয়েন হও, আমি মাঠটা ঝরিয়ে নিই, কারণ শ্যামা মা যেটা শুরু করেছে সেটা আমাকে, আমি শ্যামামাকে ভয়েস পাঠিয়েছিলাম, তো কোনো রিপ্লাই আসেনি। তো আমি বলেছি সব ঠিক আছে, তোমার বিপদে আপদে আমি পাশে আছি, কিন্তু তুমি যেটা অন্যায় করবে সেটা আমি প্রশ্রয় দেব না, কোনো মতেই প্রশ্রয় দেব না। একটু লাইভে জয়েন হও তো ঝটাফট, কারণ আমি এতটাই ব্যস্ত থাকি না, আমার আসা হচ্ছে না। সবাই বলছে তুমি একটু আসো, তুমি একটু শ্যামা শ্যামা মায়ের ইয়েগুলো দেখো। হ্যাঁ ঠিক আছে, দেখার পরে একটু তো আমার মনে হলো কিছু বলা উচিত। একটু লাইভে জয়েন হও তো, একটা করে লাইক করবে। হ্যাঁ, এখনো কেউ আসোনি, আমি চোখে কমও দেখছি, তারা দূর থেকে বুঝতে পারছি না কারা এসছো কি আসোনি। একজন এসেছো সবে। এক সেকেন্ড, বাবারে, এক গাদা মাঠটা ভর্তি হয়ে গেছে। আমার এখানে বেসিং আছে, বেসিং এ ঢেলে দিচ্ছি মাঠটা। আমার মনে হলো রান্না করতে করতেই আসি, কিছু কথা বলে দিয়ে রান্নাটাও হয়ে যাবে, তোমাদের সাথে কিছু কথা বলাও হয়ে যাবে। হ্যাঁ, আমি শুধু অমঙ্গলার দোষ দেখি, আমি কেন শ্যামা মাকে নিয়ে বলছি না। শ্যামা মা আমি বুঝতে পারছি বিরক্ত হয়ে যাচ্ছে কেউ কিছু বললে, কিন্তু শ্যামা মাকেও বুঝতে হবে যে আমি এক সাধিকা, আমাকে এটা মানায় না। লাইভে অনেকদিন আসিনি তো, তাই অনেকে বুঝতে পারছে না। এই এই চ্যানেলে আমার অনেক দিন লাইভে আসা হয়নি গো, একটু একটু করে আসতে হবে। এক মিনিট দাঁড়াও, আমি এইটা একটুখানি মাঠটা ঝরিয়ে নিয়ে রাখতে পারলে সুবিধা হবে, তাহলে আমি এদিকে রান্না করবো আর তোমাদের সাথে কথা বলবো। একটুখানি দাঁড়াও, লাইটটা অন করাটাই ভুল হলো আমার, মার ঝরিয়ে লাইটটা অন করাটা ঠিক ছিল। কই বাদ নেই, চলো।
আচ্ছা ঝটপট একটু লাইভে জয়েন হও। হ্যাঁ, আমি রান্না করতে করতেই বলবো। শ্যামা, আমি শুনলাম শ্যামা মায়ের কারোর মৃত্যু কামনা করছে। আমার কথা হলো কারোর মৃত্যু কামনা করা উচিত নয়, তাতে যে তোমার বড় শত্রুই হোক না কেন। শ্যামা মা, আমি জানি না তুমি লাইভটা দেখবে কিনা, অবশ্যই দেখবে, ঠিক আছে? তো আমি সেটাই বলছি, শ্যামা মা তুমি যেটা করছো ভুল করছো। তুমি কারোর মৃত্যু কামনা চাইতে পারো না, তুমি যেহেতু একটা সাধিকা, ঠিক আছে? এখানে আছে শ্যামা মা, আমি জানি না আছে কিনা। শ্যামা মায়ের যদি কেউ লোক হয়ে থাকো একটুখানি বলে দিও যে Soma লাইভ করেছে, লাইভটা যাতে দেখে, বা যদি নাও দেখে আমি কি কি বলেছি একটু জানিয়ে দিও, সঠিক কথা জানিও, উল্টোপাল্টা কথা বলবে না। শ্যামা মাকে কে একজন বলেছে আমি নাকি শ্যামা মাকে একদিন গালাগালি করেছি। আমি কোনোদিন গালাগালি করি না, আমি একমাত্র ওই জানোয়ার মেয়ে ছেলেটাকেই গালাগালি করি, ঠিক আছে? গীতা মনে হয় বলেছিল, তো শ্যামা মা আমাকে বলেছে তুমি গালাগালি করেছো। না, আমি গালাগালি করি না, ঠিক আছে? তুমি আমার দেখবে, কারোর কথা শুনে আমাকে কিছু বলবে না। তো শ্যামা মাকে আমি একটাই কথা বলতে চাই যে তুমি যেটা করছো, এই যে নূপুর, ঠিক আছে, আমার তার সাথে কোনো লেনা দেনাও নেই এবং আমার তার সাথে কোনো শত্রুতাও নেই। সে আমাকে অনেক কথা বলেছে, আমিও ছেড়ে কথা বলিনি। আমার মনে হয় কেউ যদি তোমাকে বাজে কথা বলে সেটা সুন্দরভাবে উত্তর দাও, কারণ মৃত্যু কামনা করো না।
সুন্দরভাবে উত্তর দাও। ভগবান বলে কিছু আছে? যেটা করছো সবাই সবাই বলছে সোমাদি এটা কি, তোমারই তোমারই ভালোবাসার মানুষগুলো এসে বলছে যে শ্যামা মাকে আমরা ভালোবাসি, ঠিক আছে, শ্যামা মাকে যারা বাজে কথা বলছে মেনে নেওয়া যায় না, ঠিক আছে, যখন মেনে নেওয়া যায় না তাহলে শ্যামা মা এইভাবে উত্তরটা দেখ যে ভগবান বলে কিছু আছে, সেইভাবে উত্তরটা না দিয়ে মৃত্যু কামনা করছে তোর মরণ হয় না, এগুলো কি, এগুলো কি শ্যামা মা? এগুলো তো উচিত নয়, এগুলো কিন্তু তোমার একদম উচিত নয়। আমি বলবো তোমার উচিত নয় এগুলো। আমি বুঝতে পারছি না কেন লাইভে কেউ আসছে না কেন। হাই হাই, অনেকদিন বাদে এলে, তোমাকে বহুদিন বাদে আমার লাইভে দেখলাম, কিন্তু আমি বুঝতে পারছি না আমার সাত মিনিট হয়ে গেল, আমি বেশিক্ষণ লাইভটা করবো না কারণ আমার ভিডিও ছাড়া আছে। আমি জাস্ট এলাম, শ্যামামা এলে আমার খুব ভালো হতো। রান্না করতে দেরি হয়ে গেল গো, সব সেরে সেরে অবশ্য নামাবো আর গরম গরম খাবো, সবার আমার সব কাজ হয়ে গেছে। আর গরম গরম খেতেই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না খেতে। আর সকালবেলায় রান্না করলে না, সাত সকালে রান্না করলে সেই খাবারটা আবার গরম করো, ওটা টেস্টি লাগে না, আমার ভালো লাগে না গরম করে খেতে। হওয়া জিনিস গরম করে খেতে, এই যে অনেকে চিকেন বলো মাটন বলো, মাটনটা তাও গরম করে একটু তাও ভাল লাগে না, কিন্তু চিকেনটা ওই গরম গরমই ভাল লাগে, আবার গরম করে রান্না মানে আবার গরম করে খেতে একদম ভালো লাগে না। লাইভে কেন যে কেউ আসছে না, অনেকদিন যেহেতু আমি এই চ্যানেলে না লাইভে আসিনি, ওই জন্য সবাই ভাবে যে Soma হয়তো এই চ্যানেলে লাইভ করবে না, কেন ওই চ্যানেলে সবাই চলে যায় এখন। অবশ্য ওই চ্যানেলেও আসবো, কেন ওই চ্যানেলে আমার শ্যামা মাকে নিয়ে লাইভ আমার কথা বলি না, কারণ আমার এই চ্যানেলটায় এদেরকে নিয়েই কথা বলি। আমি শ্যামা মাকে যেটা বললাম, শ্যামা মা মাথায় রেখো, যেটা তুমি করছো একদমই ঠিক করছো না, প্রচন্ড খারাপ লাগছে। আমি না কমেন্ট দেখতে মানে কমেন্ট দেখতে পাচ্ছি, কি লিখছো বুঝতে পারছি না, ফোনটা দূরে আছে তো, আমাকে চশমা নিতে হবে মনে হচ্ছে, দাঁড়াও।
আমি এখন রান্না করছি জানো তো, আজকে রান্না হবে আলু ভাজা চাকা চাকা আর রুই মাছ দিয়ে ফুলকপি আলুর ঝোল, মানে জ্যান্ত রুই মাছ দিয়ে ফুলকপি আলুর ঝোল, ব্যাস। এখন শীতকালের দিনে আমি অল্প স্বল্পই রান্না করব। হ্যাঁ, কোনো কোনো সময় বেশি বেশি রান্না হয়ে যায়, কেন ছোট দিনের বেলা আমাকে সব কাজ সারতে হয় আমাকে একদম, ওই জন্য আমি আজ বেশি রান্না করব না। কোনো সময় যদি বাঁধাকপি হয় বাঁধাকপি হবে, চাটনি হবে, ডাল হবে, একটা ভাজা হবে, এরকম। আজকে যেরকম মাছটা আছে, এই আলুটা ভেজে দিচ্ছি, গোল গোল আলু ভাজা খেতে ইচ্ছা করলো, না হলে ইচ্ছা ছিল ফুলকপির পাতা বাটা, কিন্তু ফুলকপির তরকারি আবার ফুলকপির পাতা বাটা গ্যাস হয়ে যাবে, এই কারণে। তো যাই হোক, শ্যামা মাকে আমার এইটুকুই বলার ছিল। শ্যামা মা, কারোর মৃত্যু কামনা করো না তুমি। তোমাকে যে যতই খারাপ কথা বলুক না কেন, যে যতই বলুক, তুমি মৃত্যু কামনা করছো কেন? তাহলে তো তোমার অমঙ্গলার সাথে তোমার তুলনাটা কি? অমঙ্গলা যেরকম বলে তোর এই হবে, তুই পচে পচে মরবি, হ্যান করবি ত্যান করবি, অভিশাপ দেয়, তুমি কেন কাউকে বলছো? আমার এটুকুই বক্তব্য তোমাকে বলার, বেশি কিছু আমার বলার নেই। আর এগুলো করো না। তোমাকে যেরকম আমি বলেছি ঠাকুরের সামনে নাচবে না, তুমি বলেছো হ্যাঁ আমি নাচবো না, ঠিকই বলেছো। হ্যাঁ তুমি নাচো, কোনটা নিয়ে নাচবে? এই যে দুহাত তুলে বল রে কৃষ্ণ নাম, এই গানে তুমি ঠাকুরের সামনে দীর মানে নির্দ্বিধায় তুমি নাচতে পারো, ঠাকুরের গানে তুমি নির্দ্বিধায় নাচতে পারো, কিন্তু কিছু কিছু নাচ আছে যেগুলো কিনা দাপানো নাচ, ওগুলো উচিত নয়। একটা যে দুহাত তুলে বললে কৃষ্ণ নাম, সেটারও একটা সভ্য আছে, নাচ নাই বা জানতে পারে। আমি তো কিছুই জানি না, আমি তো কিচ্ছু নাচ জানি না, কিন্তু আমি এমন নাচ নাচবো না যে আমার এই চেহারাতে লোকে খারাপ বলে যে নাচের কোনো, আমি নাচ জানি না কিন্তু হ্যাঁ আমি নাচি, আমি নাচ জানি না কিন্তু নাচি, সেরকম ভাবে নাচো। আর রিলস করতে ইচ্ছা করে তুমি রিলস করো, অন্য জায়গায় রিলস করো, কিন্তু আমি তাও একটা কথা বলবো, তুমি তো একটা সাধিকা, তোমাকে সবাই মা বলে, আর দেখবে ভগবানের সেবা করছো, যেরকম পুরোহিতরা পুজো করে, পুরোহিতরা পুজো করে, পুরোহিতদেরকে আমরা সেই পুরোহিতের চোখেই দেখবো। এখন সে যদি ঠাকুরের সামনে মানে ইয়ে করে, তাকে পুরোহিত কি মানবো? কখনো মানবো না, কখনো মানবো না পুরোহিত। আচ্ছা, কে কমেন্ট করছো? একজনাই কি কমেন্ট করছো নাকি? দুজন লাইক করেছে, মানে দুজন আমাকে সাপোর্ট করছে আর দুজন দেখছে, লাইকও করছে না কমেন্টও করছে না।
এখানে আমি মানে আমার মন বলছে শ্যামা মা এখানে আছে, আমার মন বলছে, আমি জানি না। শ্যামা মা যদি থেকে থাকো, আমি তোমাকে যে কথাগুলো বললাম রাগের কথা নয়, বাস্তব কথা বললাম। তুমি কাউকে অভিশাপ দেবে না। এগুলো কি অভিশাপ কেন দেবে কাউকে? তার কর্মফল সে পাবে। এই যে অমঙ্গলা অভিশাপগুলো দিয়েছে, এই যে আমাদের চ্যানেলেও স্ট্রাইক দিয়েছে। আমি তোমার কাছে একটা কথা বলি, আমার ভিডিও সবাই নিচ্ছে, ফেসবুকে তো আমার ভিডিও সবাই নিচ্ছে, ইউটিউবেও আমার ভিডিও সবাই নিচ্ছে। না শুধু নিরঞ্জন ভাই বাদ দিয়ে, কারণ নিরঞ্জন ভাই বাদ দিয়ে আমি নিরঞ্জন ভাইকে আমি দিই ফটো দিই, তারপরে ওর ভালো লাগে ওর দিদির ফটো ছাড়বে, ঠিক আছে, ওর ভালো লাগে আমি দিই নিরঞ্জন ভাইকে বাদ দিয়ে। আর সবাই তো নেয়, তো কি আমি লোকের চ্যানেলের ক্ষতি করব? আমার মনে সে আমাকে কুটো বাজে কথা যতই বলুক, আমাকে কাটা ছেঁড়া যতই করুক, আমাকে আমি তাও কাউকে স্ট্রাইক দেব না। এটা সত্যি কথা, বাস্তব কথা, আমি কাউকে স্ট্রাইক দেব না যে আমাকে যত বাজে কথাই বলবে। হ্যাঁ, যদি আমার ফ্যামিলির কারোর ফটো নিয়ে যদি নোংরামো করে, তাহলে আমি স্ট্রাইক নয়, ডিরেক্ট ব্যবস্থা নেব, একদম লিগ্যাল ব্যবস্থা নেব। মানে তার এমন ব্যবস্থা নেব যেটুকু টাকা ইনকাম করবে সেটুকু টাকা চলে যাবে। আমাকে চশমা পরে আসতে হবে, আমি কমেন্টটা না দূর থেকে দেখতে পাচ্ছি না।
তুমি কি করছো দিদি বলো? আচ্ছা তুমি আমার কথার রিপ্লাই দাও।
ও তোমার কথা রিপ্লাই দেবো? আমাকে এমনি করে, আমি দূরে আছি তো আমি দেখতে পাচ্ছি না, মানে লিখছো কমেন্ট আমি বুঝতে পারছি। দাঁড়াও আমি একটু মাছটা ছেড়ে নিই, মাছ বলছি ফুলকপিটা ছেড়ে নিই, তারপরে তারপরে মাছটা ভাজবো। দেখছি তো কটা বাজে, আমি এখনই চলে যাব অবশ্য। হুম, চললে ইয়ে তোমার পঁয়তাল্লিশ হলেই চলে যাব, কারণ আমাকে আবার ভিডিও ছাড়তে হবে। আমার এখানেও ছাড়বো শর্ট ভিডিও।
তুমি তো গামছা দিয়ে দিচ্ছি নাকি?
বলো কে কেমন
আমি চারটে এখন দিয়ে
আছো আগে বলো। অনেকদিন বাদে লাইভে এলাম তো, ওই জন্য মানুষ না বুঝতে পারছে না যে সত্যি আমি অনেকদিন বাদেই সত্যি লাইভে এলাম। তো যাই হোক, লাইভটা কাটবো। শ্যামা মাকে এইটুকু, যারা শ্যামা মায়ের হয়ে মানে মানে এখানে অনেকেই আমাকে বাজে কথা বলো, তো তাদের উদ্দেশ্যেই বলছি শ্যামা মাকে বলে দিও, যদি শ্যামা মা দেখে থাকে। আমার মন বলছিল শ্যামা মা দেখছে লাইভটা, জানি না।
আর লাভটাও আমার মন বলছে শ্যামামাই আমাকে দিয়েছে। লাভ দুটো তিনটে লাভ উঠলো, আমার মনে হচ্ছে শ্যামামাই আমাকে লাভটা দিয়েছে, আমি জানি না। শ্যামামাকে একটাই কথা বলবো, কাউকে মৃত্যু কামনা করো না, সে যত বড়ই তোমার শত্রু হোক, তুমি তোমার পুজো দেখাও, লাইভ করো, ধর্ম নিয়ে কথা বলো। হ্যাঁ, কেউ যদি বাজে কথা বলে সেইভাবে রিপ্লাই দাও। তোমাকে যে বলবো না যে তুমি সহ্য করো না, যে অন্যায় করে আর যে অন্যায় সয় সমানেই মানে দুজনাই সমান দোষে দোষী। তাই আমি বলবো না যে তুমি অন্যায় সহ্য করো, না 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 না, তুমি প্রতিবাদ করো তুমি, কিন্তু তোমার ওইভাবে প্রতিবাদ ঠিক ভাল লাগছে না, ঠিক আছে? আমার চোখটা গেছে। ফেসবুক কি নামে আছে? আমার ফেসবুক আছে Soma লাহিড়ী, সার্চ করো পেয়ে যাবে, সার্চ করো। এই যে লাল লাল গোল গোল করে আলু ভাজা হলো, এই আলু ভাজা খেতে ভীষণ ভালো লাগে। ফুলকপিটা ভাজবো। আচ্ছা ওকে, হ্যাঁ সার্চ করো পেয়ে যাবে, বুঝেছো? তো যাই হোক, লাইভটা এখানেই কাটছি। আমি মাঝে মাঝে রান্না করতে করতে আসবো ভাবছি, ওই একটু একটু করে লাইভে আসবো, ঠিক আছে? তোমরা সবাই দেখো আমার লাইভটা। আর শ্যামামাকে আমার এটুকুই বলা ছিল, শর্ট ভিডিও আসবে একটু বাদে, ঠিক আছে? চলো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখন ওই দেখো আর সবজি কাটা আছে, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল হবে, ঠিক আছে? চলো সবাই। আর শ্যামা মাকে আমি একটাই কথা বলবো, মানুষকে তুমি মৃত্যু কামনা একদম করবে, মৃত্যু কামনা কেন করবে? মৃত্যু কামনা করা উচিত নয় কারণ, ঠিক আছে? এটুকুই বলার ছিল। যে যা বলছে বলুক, ভগবান আছে, তুমি উত্তর দাও, উত্তর দেওয়ার মতো দাও। তবে অমঙ্গলার একটা সুখবর তোমরা পাবে, ঠিক আছে? বাজনা বাজেবে, অনেক কোমর দোলাবে, তবে বেলেরাতে মায়ের মন্দির অমঙ্গলা করলো না। হুম, কৃষ্ণ কালীমা আদেশ দিয়েছিল, তো যাই হোক আমি পাইনি, আমি পাইনি, তুমি পাওনি? Soma ওয়াল, Soma লাহিড়ী সার্চ করো, Soma লাহিড়ী বলে সার্চ করো, ঠিক আছে? চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Soma লাহিড়ী বলে সার্চ করো। আমার দেখবে একটা সবুজ কালারের শাড়ি পরে আছি, এগারো হাজার ফলোয়ার্স আছে, তুমি দেখো তাহলে পেয়ে যাবে। আমি তো ফেসবুক করতাম না, ফেসবুকে আমি এই দশ বারো দিনে ভাইরাল হয়েছি। ওখানেও অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেই ভাইরাল হয়ে গেছে ওই দশ বারো। আমার তো ফলোয়ার্স ছিল সাতশো কত, ঠিক আছে? তো দশ দিনের মধ্যে আমাকে ভাইরাল করে দিয়েছে, ঠিক আছে? ওকে।
চলো টাটা, বাই বাই।